সুখের খবর হলো, চলতি মাসেই চালু হবে এনআইডি সংশোধন কার্যক্রম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি Advocate মোহাম্মদ Belayet Hossain, আমার আইন বিষয়ক চ্যানেল Legal নলেজে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। ভিউয়ার্স, Legal নলেজ বেসিক্যালি একটি অলাভজনক আইনি সেবা প্রদানকারী চ্যানেল। এই চ্যানেলের মূল মিশন এবং ভিশন হলো আইনি পরামর্শ সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া। ভিউয়ার্স, Legal নলেজের ধারাবাহিক আলোচনায় আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা আপনাদের জন্য খুবই দুর্দান্ত এবং ইনফরমেটিভ হতে চলেছে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দেওয়ার জন্য রিকোয়েস্ট করছি এবং Legal নলেজ চ্যানেল থেকে যারা দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করছি চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আর সময় নষ্ট না করে মূল আলোচনায় চলে যাই। Let's get started.
গোলাপের রঙে রঙিন হয়ে উঠুক আপনাদের জীবন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটি দুর্দান্ত সুখবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সুখবরটি হচ্ছে, বাংলাদেশের আপামর জনসাধারণ, আমজনতা সবচেয়ে বেশি যে সমস্যাটাই ভুগে থাকেন সেটি হলো এনআইডি কার্ডের ভুল। এই এনআইডি কার্ডের ভুল সংশোধন নিয়ে মানুষের যেন ভোগান্তির শেষ নেই। সেই এনআইডি কার্ডের সংশোধন কাজ অনেকদিন থেকে বন্ধ ছিল, তবে সুখের খবর হলো চলতি মাসেই চালু হবে এনআইডি সংশোধন কার্যক্রম। চলতি মাস বলতে এই জানুয়ারী দুই হাজার ছাব্বিশ, এই মাসেই চালু হবে জাতীয় পরিচয়পত্র সংশোধনের কার্যক্রম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের কারণে বন্ধ থাকা জাতীয় পরিচয়পত্র এনআইডি সংশোধন কার্যক্রম চলতি মাসেই চালু করবে নির্বাচন কমিশন ইসি। বৃহস্পতিবার আট জানুয়ারি জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক A S M Humayun Kabir বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, ভোটার তালিকা ও প্রার্থীর তথ্য যাচাই বাছাইয়ের কাজ শেষ হয়েছে, পোস্টাল ব্যালট প্রিন্টের কাজ চলমান, আঠারো জানুয়ারির মধ্যে শেষ হবে এই কাজ। এরপরেই চালু হবে এনআইডি সংশোধন কার্যক্রম। এনআইডি সংশোধন কার্যক্রম চালু হলে কিভাবে আপনারা এনআইডি কার্ড সংশোধন করবেন, কি কি এলিমেন্টস, কি কি উপাদান, কি কি ডকুমেন্টস, কি কি কাগজপত্র লাগবে এবং কিভাবে আবেদন করবেন সেই সংক্রান্ত বিষয়ে বিস্তারিত ভিডিও পাবেন আমাদের এই Legal নলেজ ফেসবুক পেজের মাধ্যমে, অ্যাজ ওয়েল অ্যাজ আপনারা আমার যেই Legal নলেজ ইউটিউব চ্যানেলটি রয়েছে এই চ্যানেলের মাধ্যমেও আপনারা এ জাতীয় সমস্যা সমাধান করে নিতে পারবেন যে কিভাবে আপনারা এই এনআইডি কার্ড সংশোধনের কার্যক্রম সম্পন্ন করতে পারবেন, আবেদন করতে পারবেন। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।